মুখে ভারত বয়কট, পকেটে ইন্ডিয়ান ভিসা, বাংলাদেশিদের এই হিপোক্রেসির শেষ কোথায়? একদিকে ঢাকার রাজপথে স্লোগান উঠছে ভারত বয়কট করো, ভারতীয় আধিপত্য রুখে দাও, আর অন্যদিকে সেই একই মানুষগুলো গভীর রাতে ল্যাপটপ নিয়ে বসে থাকছেন ভারতীয় ভিসার অ্যাপয়েন্টমেন্টের জন্য। পরিসংখ্যানে দেখা যাচ্ছে গত ছয় মাসে ভারত গড়ে প্রতিদিন পনেরোশো বাংলাদেশিকে ভিসা দিয়েছে, অর্থাৎ মাসে পঁয়তাল্লিশ হাজার আর ছয় মাসে প্রায় দুই লাখ সত্তর হাজার মানুষ ভিসা নিয়ে ভারতে গিয়েছেন। যখন দুই দেশের সম্পর্ক তলানিতে বলে চিল্লাপাল্লা করা হচ্ছে, তখন লক্ষ লক্ষ বাংলাদেশি সেখানে চিকিৎসা, শিক্ষা ও ব্যবসায়িক প্রয়োজনে অনায়াসে ঘুরে বেড়াচ্ছেন। তবে প্রশ্ন হলো, ভারতের মাটিতে যদি বাংলাদেশিরা নিরাপদই না থাকে তবে এই স্রোত কেন? আইন উপদেষ্টা আসিফ নজরুল প্রায়ই বলেন, ভারতে বাংলাদেশের মানুষের কোনো নিরাপত্তা নেই। কিন্তু পরিসংখ্যান কি বলছে? দু হাজার চব্বিশ সালে উত্তাল পরিস্থিতির মধ্যেও প্রায় আটচল্লিশ লক্ষ বাংলাদেশি ভারতে গেছেন চিকিৎসার জন্য, আর পর্যটক হিসেবে গেছেন এক কোটিরও বেশি মানুষ। যদি এই সংখ্যা দু হাজার তেইশ সালের তুলনায় কম, কারণ তথাকথিত জুলাই গংরা ভারত বিরোধী এক জঙ্গি অবস্থান তৈরি করে রেখেছে। মজার ব্যাপার হলো, যারা ভারতে বসেই তিনশো টাকা কেজি গরুর মাংসের রেজালা আর কাবাব খাচ্ছেন, তারাই ফেসবুকে পোস্ট দিচ্ছেন ভারত আমাদের ক্রিকেটার এবং সাংবাদিকদের জন্য নিরাপদ নয়। একেই কি বলে হিপোক্রেসি? ফেসবুকে ফাতিমা সুলতানা নামে এক নারী তার এক ঘনিষ্ঠ বন্ধুর গল্প শেয়ার করেছেন। সেই বন্ধুটি দীর্ঘ আট বছরের বন্ধ্যাত্ব ঘুচিয়েছেন ভারতের চিকিৎসকদের সহায়তায়। এক বছর চেন্নাইতে থেকে ফুটফুটে বাচ্চা নিয়ে দেশে ফিরেই তিনি হয়ে গেছেন কট্টর ভারত বিরোধী। চেন্নাইতে থাকাকালীন যিনি প্রতিদিন গরুর মাংস খেয়েছেন, তিনি এখন স্ট্যাটাস দিচ্ছেন ভারতে গরু খাওয়ার অপরাধে মুসলিম হত্যা করা হয়, তাই ভারত বয়কট করো। এই যে জীবন বাঁচানোর জন্য ভারতের উপর নির্ভরতা আর কৃতজ্ঞতার বদলে ঘৃণা ছড়ানো, এই মানসিকতাকে আপনি কি বলবেন? আমরা ভারতীয় পণ্য বয়কটের ডাক দেই, কিন্তু ভারতীয় ডাক্তার ছাড়া আমাদের চলে না। আমরা ভারতীয় সিনেমা বয়কটের কথা বলি, কিন্তু ভারতীয় সেলাই মেশিন বা কাঁচামাল ছাড়া আমাদের পোশাক খাত অচল। এই হিপোক্রেসি বা ভণ্ডামি শব্দটা কি তবে ভবিষ্যতে বাংলাদেশি শব্দের সমার্থক হয়ে যাবে? রাজনৈতিক ফায়দা লুটতে গিয়ে আমরা কি আমাদের কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলছি?
ভারত বিরোধিতা কি কেবল একটি রাজনৈতিক কৌশল, নাকি আমাদের জাতীয় চরিত্রের অংশ হয়ে দাঁড়িয়েছে? যারা ভারত বয়কটের ডাক দিচ্ছেন তাদের কতজন নিজের পকেটে থাকা ইন্ডিয়ান ভিসাটা ছিঁড়ে ফেলার সাহস রাখেন? আপনার কি মনে হয়, এই দ্বিমুখী আচরণ কি আমাদের বিশ্ব দরবারে হাসির পাত্র বানাচ্ছে না?
এর আগে আপনি বলেছিলেন, আপনি আমাদের বলেও ছাত্র প্রসঙ্গ যে আমরা পত্রপত্রিকায় পড়ি ছাব্বিশ লাখ বাংলাদেশে চাকরি করে।
কমেন্টে আপনার সৎ মতামত জানান। ভালো থাকুন, ধন্যবাদ।